সান্ডা ডিজিটাল এই যুগে সোশ্যাল মিডিয়ায় লুকিয়ে রাখার কোনো বিষয় নেই। পৃথিবীর এক প্রান্তের খবর মুহূর্তেই পেশ হয় অন্য প্রান্তের মানুষের সামনে। অজানাকে জানা এখন কোনো ব্যাপারই না। তবে কেবল খবর, গান বা বিনোদন বিতরণ নয়, প্রায় সামাজিক মাধ্যমগুলোতে বিভিন্ন কোনো বিষয় ভাইরাল হয়, সেটি নিয়ে চলতে থাকে আলোচনা, সমালোচনা। এই যেমন বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ডিং বিষয়গুলোর মধ্যে রয়েছে সান্ডা। মরুর দেশের একটি প্রাণী এটি। কিন্তু কেন এই প্রাণীকে নিয়ে এত আলোচনা? সান্ডা, দব এবং গুইসাপ এই তিনটি প্রাণী দেখতে প্রায় কাছাকাছি হলেও প্রকৃতি দিক থেকে ভিন্নতা আছে। আজ আমরা আলোচনা করব সান্ডা নিয়ে। আরবের দেশগুলোতে বসবাসকারী বাংলাদেশিদের অনেকে সোশ্যাল মিডিয়ায় কফিলের জন্য সান্ডা ধরার ভিডিও দিচ্ছেন, কেউ বা শেয়ার করছেন ছবি। বিষয়টি নিয়ে হাস্যঠাট্টাও কম হচ্ছে না। অনেক মিমও বানাচ্ছেন এই বিষয়টি নিয়ে। সান্ডা কি? সান্ডা প্রজাতির টিকটিকির দৈর্ঘ্য প্রজাতিভেদে ভিন্ন হয়। সবচেয়ে ছোট প্রজাতি পঁচিশ সেন্টিমিটার দশ ইঞ্চি পর্যন্ত বড় হয়, আর সবচেয়ে বড় প্রজাতি সাধারণত একানব্বই সেন্টিমিটার ছয়ত্রিশ ইঞ্চি পর্যন্ত লম্বা হতে পারে, কখনো কখনো তার চেয়েও বড়। নবজাতক বা বাচ্চাগুলো সাধারণত সাত থেকে দশ সেন্টিমিটার তিন থেকে চার ইঞ্চি এর বেশি হয় না। অন্যান্য অনেক সরীসৃপের মতো সান্ডা টিকটিকির শরীরের রং পরিবেশগত তাপমাত্রা ও ঋতুভেদে পরিবর্তিত হয়। ঠান্ডা আবহাওয়ায় এদের গায়ের রং সাধারণত গাদ ও নিস্তেজ হয়, কিন্তু উষ্ণ আবহাওয়ায়, বিশেষ করে রোদে ঘুমানোর সময়, এদের রং তুলনামূলকভাবে হালকা হয়ে যায়। গাদ রঙের মাধ্যমে তারা সূর্যের তাপ আরও কার্যকরভাবে শোষণ করতে সক্ষম হয়, যা তাদের তাপমাত্রা নিয়ন্ত্রণে সহায়তা করে। এদের কাঁটাযুক্ত লেজ পেশিবহুল এবং ভারী এবং আক্রমণকারীর দিকে প্রচণ্ড বেগে ঝাঁপিয়ে পড়তে সক্ষম, সাধারণত হিস হিস শব্দ এবং ছোট দাঁতের খোলা মুখের প্রদর্শনের সাথে। অনুপ্রবেশকারীদের প্রতিরোধ করার জন্য সান্ডা সাধারণত তাদের গর্তে ঘুমায় এবং তাদের লেজ খোলার সবচেয়ে কাছে থাকে। এদের একটি বিশেষ বৈশিষ্ট্য হল মোটা ও শক্তিশালী লেজ, যা কাটার মতো খাদযুক্ত। আত্মরক্ষার জন্য লেজ ব্যবহার করে প্রাণীটি। প্রজন একটি স্ত্রী সান্ডা টিকটিকি বয়স ও প্রজাতিভেদে পাঁচ থেকে চল্লিশটি পর্যন্ত ডিম পাড়তে পারে। সাধারণত মিলনের প্রায় তিরিশ দিন পর সে ডিম পাড়ে এবং ডিমগুলো সত্তর থেকে আশি দিনের মধ্যে প্রজাতি ও পরিবেশ অনুযায়ী ভিন্ন হতে পারে ফুটে ওঠে। আলজেরিয়ার একটি মাঠ পর্যায়ের গবেষণায় দেখা গেছে যে মরক্কোর কাঁটাযুক্ত লেজযুক্ত টিকটিকি প্রায় পাঁচ সেমি দুই ইঞ্চি বছর বয়স পর্যন্ত প্রতি বছর মোট বৃদ্ধির। বন্য স্ত্রী সান্ডা পুরুষদের তুলনায় ছোট এবং কম রঙিন হয়। উদাহরণস্বরূপ, স্ত্রী পোকামাকড় প্রায়শই হালকা বাদামি রঙের হয় এবং পৃষ্ঠদেশে কালো দাগ থাকে, যেখানে পুরুষ পোকামাকড় বেশিরভাগই উজ্জ্বল হলুদ রঙের হয় এবং কালো দাগ থাকে। মহিলাদের নখরও ছোট থাকে। বয়স সীমা ভালো যত্নের সাথে লালন পালন করলে তারা দুই পাঁচ বছরেরও বেশি সময় ধরে বাঁচতে সক্ষম এবং সম্ভবত ছয় শূন্য বছর পর্যন্ত বয়সী। সান্ডা কি খাদ্য খায়? সান্ডা মূলত তৃণভোজী, তবে কখনো কখনো এরা পোকামাকড় ও অন্যান্য ছোট প্রাণী, বিশেষ করে ছোট আকারের টিকটিকি খেয়ে থাকে। জাগ্রত অবস্থার এই প্রাণী বেশিরভাগ সময় ব্যয় করে রোদ পোহাতে।
আর রাতের বেলা অথবা কোনো বিপদের সময় আশ্রয় নেয় ভূগর্ভস্থ গর্ত বা কক্ষে। সাধারণত পাহাড়ি ও পাথুরে অঞ্চলে বসবাস করতে পছন্দ করে সান্ডা, কারণ এটি নিরাপদ আশ্রয়স্থল এবং সহজলভ্য উদ্ভিদজাত খাদ্য পাওয়া যায়। বন্য পরিবেশে তারা সাধারণত আশেপাশে সহজলভ্য যে কোনো গাছপালা খেয়ে থাকে। ডিম থেকে সদ্য ফুটে ওঠা বাচ্চা সান্ডারা প্রথমে মায়ের মল খায়। এই কাজটি করে সঠিক অন্ত্র জীববৈচিত্র্য গট ফ্লোরা গঠনের জন্য, যা উদ্ভিদভিত্তিক খাদ্য হজমের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সান্ডাতেল, বাস্তবতা ও ভ্রান্তি ধারণা। সান্ডা নিয়ে জনপ্রিয় আরেকটি বিশ্বাস হল সান্ডাতেল। আয়ুর্বেদিক চিকিৎসায় ব্যবহৃত এই তেলকে অনেকে পুরুষত্ব শক্তি বৃদ্ধির উপাদান হিসেবে প্রচার করে থাকেন। যদিও বিজ্ঞানসম্মতভাবে এর কার্যকারিতা প্রমাণিত নয়, তবু বাজারে এর চাহিদা রয়েছে। বিশেষ করে ভারত, পাকিস্তান ও বাংলাদেশে কিছু আঞ্চলিক হাটে এই তেল বিক্রি হতে দেখা যায়। সান্ডা কি খাওয়া যায়? আরব উপদ্বীপের অভ্যন্তরীণ ও পূর্বাঞ্চলে বসবাসকারী কিছু বেদুইন জনগোষ্ঠীর খাদ্য হিসেবে সান্ডা খেয়ে থাকে। একসময় এটি আরবীয় সুস্বাদু খাবার হিসেবে বিবেচিত ছিল। তবে লিপিবদ্ধ আছে যে, যখন বেদুইনরা মহানবী মুহাম্মদ সাল্লাহু আলাইহি সাল্লাম এর সামনে একটি দব, সান্ডার কাছাকাছি একটি প্রাণী, রান্না করে এনেছিল, তখন তিনি এটি খাননি, কিন্তু অন্যদের খেতেও নিষেধ করেননি। তাই সাহাবী খালিদ বিন ওয়ালিদ এটি খেয়ে ফেলেছিলেন। এই কারণে ইসলামিক দৃষ্টিকোণ থেকে প্রাণীটি খেতে নিরুৎসাহিত করা হয়, অর্থাৎ এটি মাকরুহ ধরা হয়। তবে আরব অঞ্চলে যে সান্ডা খাওয়া হয় তা আসলে দব। অধিকাংশ ইসলামী স্কলারদের মতে এটি হালাল, তবে হানাফি মাঝহাবে এটি খাওয়া হারাম। ইহুদি ধর্মে সান্ডাকে ঐতিহ্যগতভাবে বাইবেলের তজাব হিসাবে চিহ্নিত করা হয়। আটটি প্রাণীর মধ্যে এটি একটি যা খাওয়ার জন্য নিষিদ্ধ। বলা হয় এটি ধর্মীয় অপবিত্রতা প্রদান করে। তৌরাত শরীফে বলা হয়েছে, পৃথিবীতে ঝাঁকে ঝাঁকে চলা প্রাণীদের মধ্যে তোমাদের জন্য এই জিনিসগুলো অশুচি হবে: উইজল, ইঁদুর, সর্বপ্রকার সান্ডা টিকটিকি, গ্যাকো, স্থলকুমির, টিকটিকি, স্কিঙ্কো এবং গিরগিটি। লেবীয় পুস্তক এক এক দুই নয় তিন শূন্য।